আপনারা দেখেন মিডিয়াওয়ালা, এই পাবলিককে, এই যে বাচ্চাগুলোকে খেলাচ্ছে, এগুলো এটাকে গরু ছাগলের খাবার খেলাচ্ছে স্কুলে। কোন উত্তর ভবানীপুর পাড়ায় কি বলে হেডমাস্টার নিজের বাজার করছে এগুলো। ওর যদি নিজের ছেলেকে এটি খাওয়ায়, আমাদের ছেলেগুলো খাবে। আমাদের ম্যাডাম হেডমাস্টার সব তো আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, আমাদের নিজের গ্রামের ম্যাডাম ও দেখতে পাচ্ছে না, এই খাওয়াটা খাওয়া যাবে?
কতদিন ধরে এটা চলছে?
এই তো আজকে নজর পড়েছে, ওই জন্য এটা ধরলাম। আগে বলেছে ওকে অবজেকশন জানানো হয়েছে যে আপনারা এই খাওয়া খাওয়াবেন না ছেলেগুলোকে। টিভি এই ছোট ছোট বাচ্চাদের হচ্ছে লিভার খারাপ হচ্ছে এদের জন্য।
এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয়, প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই। কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো। বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখছি পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি।
বলছে যে 40টা ছেলে যে এটি জানো হবে, এই যে সব নোংরা খাওয়া খাচ্ছে, গরু ছাগল খাবে না এই সবজিগুলো।
বিষয়
এটা পাড়ায় হচ্ছে।
আচ্ছা, ও জানিয়েছেন?
এর আগে জানাইছিল, অভিযোগ করেছিল, তাও সঠিক বানান দিচ্ছে না।
দিচ্ছে না তাহলে।
হ্যাঁ, অল্প ডিমগুলো ঘোরা লাভা যাচ্ছে, ওরা কি খাওয়া যায়?
নিয়ে এসেছিলাম বরবটি, কালকে নেওয়া ছিল, ব্যাগের মধ্যে রাখা ছিল। বরবটিটি আজকে যখন দিলাম নিয়ে চলে গেছিলো।
অভিভাবকরা কিন্তু অভিযোগ খাবার দেওয়া হয়,
না না, প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না, আমরা সবাই টিচাররা এখানে খাবার খেয়ে।
কিন্তু আমাদের ক্যামেরা।
আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে, আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আজ কোনোদিন এরকম ভুল হবে না, আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
মিড ডে মিলে নিম্নমানের খাবার পরিবেশনের অভিযোগ উঠল একটি প্রাথমিক বিদ্যালয়ের বিরুদ্ধে। এই অভিযোগে ওই স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন গ্রামের বাসিন্দারা। শুক্রবার ঘটনাটি ঘটেছে চাঁচল ২ নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনায় এদিন ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই বিদ্যালয় চত্বরে। স্থানীয় বাসিন্দা মঞ্জুর আলম জানান, গরু ছাগলদের খাবার শিশুদের দেওয়া হচ্ছে, বাজার থেকে পচা সামগ্রী নিয়ে এসে রান্না করে পড়ুয়াদের খাওয়ানো হচ্ছে। যদিও প্রধান শিক্ষক মোক্তার হোসেনের বক্তব্য, বাজার থেকে সবজি খুব ভালোই কেনা হয়েছিল, কিন্তু সবজিগুলো ভুলবশত ব্যাগে থাকার ফলে হয়তো কিছুটা খারাপ হয়ে যেতে পারে। পড়ুয়াদের প্রতিদিনই যথাযথ খাবার পরিবেশন করা হয়। চাঁচল ২ ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী জানান, উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে নিম্নমানের খাবার পরিবেশনের বিষয়টি জানা মাত্রই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। শামসি থেকে মুর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।